Virat Kohli আন্তর্জাতিক ক্রিকেটে খুবই পরিচিত একজন ভারতীয় প্লেয়ার, যার রেকর্ডের ঝুলির কথা বলে শেষ করা যায় না। তাকে বর্তমান জেনারেশনের সচিন টেন্ডুলকারও বলা হয়ে থাকে। তার আন্তর্জাতিক ক্রিকেটে রয়েছে পঁচিশ হাজারের ওপর রান এবং তাকে অনেক ক্রিকেটার অনুকরণ করে থাকেন। যদিও তার নানা উদ্ভূত আচরণ এবং স্লেজিং তাকে করেছে বিতর্কিত। তার বহুল আলোচিত কয়েকটি স্লেজিং মুহূর্ত নিয়েই আজকের পর্ব। তবে শুরু করা যাক। প্রথমেই শুরু করা যাক দু হাজার চোদ্দ সালের বর্ডার গাভাস্কার ট্রফির একটি ঘটনা দিয়ে, যেখানে টিম ইন্ডিয়ার বিরাট কোহলি এবং অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ এর মধ্যে বাকবিতণ্ডা হয়, যখন রোহিত শর্মা ছিলেন বোলিং প্রান্তে এবং স্টিভ স্মিথ ছিলেন ব্যাটার। রোহিত শর্মার একটি বলে রোহিত আবেদন করেন এলবিডব্লিউ এর, কিন্তু আম্পায়ার তাতে সাড়া দেননি। অন্যদিকে রোহিত পুনরায় এলবিডব্লিউ আবেদন করেন এবং কেন এটি আউট হয়নি তা আম্পায়ারকে জিজ্ঞেস করেন। অন্যদিকে স্টিভ স্মিথ রোহিতকে উদ্দেশ্য করে থামতে বলেন, কিন্তু রোহিত কিছুটা উত্তেজিত হয়ে যান এবং এ থেকেই ফার্স্ট স্লিপে থাকা বিরাট কোহলিও উত্তেজিত হয়ে এগিয়ে আসেন স্মিথের দিকে এবং তাদের মাঝে কিছুটা বাক্য বিনিময় হয়। কমেন্ট্রিতে হার্ষা ভোগলে বলেই বসেন, বিষয়টি বোলার এবং ব্যাটারের ভেতর থাকা উচিত ছিল, বিরাটের এখানে এগিয়ে আসা উচিত হয়নি।
I think when a bowler appeals, it's between the bowler and the umpire. The umpire can say, look, I think that's a frivolous appeal, even if he wants to. But it's strictly between the bowler and the umpire.
এরপর দ্বিতীয় যে ঘটনাটির কথা বলা যায় তা হচ্ছে এই ম্যাচে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার একটি ম্যাচ, যেখানে বিরাট এবং ইংল্যান্ড ফাস্ট বোলার জিমি অ্যান্ডারসনের মাঝে খেলার ছলে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। অ্যান্ডারসন বিষয়টি কিছুটা হালকাভাবে নিলেও বিরাট কোহলি তা ভালোভাবে নিতে পারেননি, যা তার সোয়ারিং ওয়ার্ড এ কথোপকথন এবং উদ্ধত আচরণে প্রকাশ পায়। ঘটনা মূলত জাসপ্রীত বুমরার অনেকগুলো বাউন্সার এবং অ্যান্ডারসনের ব্যাপারটি ভালো না লাগা এবং পরের দিন কোহলির এই ব্যাপারটি নিয়ে অ্যান্ডারসনের সাথে উত্তপ্ত বাক্য বিনিময়ের দিকে গড়ায়। তবে দেখে নেই কি ঘটেছিল।
Trees being exchanged between India's captain and
You play in your own rules. You calling me a fucking prick for running too? Huh? This is in your backyard.
Nice, Jim. Yeah, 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 yeah. Jump, jump, jump. Very good here, lads. Very good here, Jim. Come on, boys.
এরপরে আসা যাক বাংলাদেশের সাথে ঘটে যাওয়া বিরাটের স্লেজিং নিয়ে। বাংলাদেশি পেসার রুবেল হোসেনের সাথে বিরাট কোহলির চেনা জানা আন্ডার নাইনটিন টিম থেকে। রুবেল হোসেন তো বলেই বসলেন আন্ডার নাইনটিনে থাকা অবস্থাতেই কোহলি অনেক বেশি স্লেজিং করত। বিরাটের সাথে রুবেলের প্রথম ভিজুয়াল স্লেজিংয়ের প্রমাণ দেখা যায় আইসিসি বিশ্বকাপের একটি ম্যাচে, যেখানে রুবেল বল করতে গিয়ে স্বভাবসুলভ বোলারের মতো আচরণ করেন, কিন্তু বিরাট সেটা নিতে না পেরে তাকে অ্যাবিউসিভ ভাষা ব্যবহার করেন। তবে দেখে নেই কী ঘটেছিল।
Got to give credit to Virat for the way he's played his uh, cricket. Just got to hold his own though. Anjum, you were good at lip reading. Could you figure out what they were saying?
Yeah, they were spelling something out in Hindi.
এরপরে আসা যাক খুব সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে। বিরাট কোহলি এবং অস্ট্রেলিয়ার উনিশ বছর বয়সী নতুন ডেবুট্যান্ট স্যাম কনস্টাসের মধ্যকার স্লেজিং এবং অশালীন আচরণে বিরাট কোহলি আবার আলোচনায় আসেন। প্রথমত পঞ্চম ও শেষ টেস্টের দ্বিতীয় দিনে বিরাট কোহলির স্যাম কনস্টাসের আউট হবার পর অতিরিক্ত এবং অশালীন সেলিব্রেশন ও চতুর্থ টেস্টে কনস্টাসকে ইচ্ছাকৃত ধাক্কা দেবার কারণে শাস্তির মুখেও পড়েন তিনি। বিরাট কোহলির এই ইচ্ছাকৃত ধাক্কা এবং পরবর্তীতে তর্কে জড়ানো তার মতো একজন গ্রেট ক্রিকেটারের কাছ থেকে আশা করা যায় না। ঘটনার শুরু কনস্টাস যখন চতুর্থ টেস্টে জাসপ্রীত বুমরাহকে উপর্যুপরি চার ও ছয় মেরে তার ফিফটি পূর্ণ করেন এবং ডেবুট্যান্ট হিসেবে ক্রিকেট জীবনের অধ্যায় শুরু করেন। সম্ভবত ভারতীয় শিবির এই বিষয়টিকে মেনে নিতে পারেনি, যার জন্য খেলার মাঝে কনস্টাসকে বিরাট কোহলি ইচ্ছাকৃত ধাক্কা মেরে নতুন ঘটনার জন্ম দেন, যার জন্য আইসিসি তাকে শাস্তিও দিয়েছে। অন্যদিকে পরের টেস্টে কনস্টাসকে আউট করে বিরাট কোহলির অতি উদযাপনকেও ভালো চোখে দেখছে না ক্রিকেট বিশ্ব। যাই হোক, বিরাট কোহলি এই যুগের অন্যতম সেরা একজন ব্যাটসম্যান এবং অনেক ক্রিকেট পাগল দর্শকের আইকন। যদিও তার ব্যাট এখন সেভাবে কথা বলছে না, তার পুরো ক্যারিয়ারে তিনি বিতর্কের ঊর্ধ্বে ছিলেন না। সম্প্রতি তার ইচ্ছাকৃতভাবে অন্য প্লেয়ারকে ধাক্কা দেওয়ার ব্যাপারটিকে আরও একবার মনে করিয়ে দেয় বিরাট ক্রিকেট বিশ্বে একজন আইকন প্লেয়ারের পাশাপাশি ব্যাড বয় ইমেজ অর্জন করে ফেলেছেন। আজ এ পর্যন্তই।